সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অপারেশনের পরে একটি ফলাফল আগেই দেখিয়ে দিলাম। আসলে আমাদের এখানে প্রতিদিনই অপারেশন হয়, আপনারা একদিন আসেন, সরাসরি দেখেন, কথা বলেন, তাহলে খুব বেশি ভালো হবে। আমরা চাই আপনারা একটি পরিপূর্ণ সুন্দর বিষয় গাইডলাইন আমাদের থেকে পান। আমাদের থেকে গাইডলাইন্স পেয়ে আপনারা যে যেখানে ইচ্ছা করেন, তবে সব কিছু জেনে বুঝে তারপরে করেন। কেননা আপনার কোনো ক্ষতি হলে বড় ধরনের সমস্যা আপনিই পড়বেন, আমি কখনোই কোনো সমস্যায় পড়ব না। কারণ আপনার লাইফ আপনার ইচ্ছা। আমাদের প্রতিষ্ঠানে করলে যেটা হয়, আমি সরাসরি থেকে দেখে বুঝে ভালো মতো কাজ করে দিতে পারি। তো আপনি যখন একজন ডাক্তার নির্বাচন করবেন, কি কি বিষয়গুলো দেখে নির্বাচন করবেন? জাস্ট ওনার ডিগ্রি দেখে নির্বাচন করবেন, ওনার হাসপাতাল দেখে নির্বাচন করবেন, কাজের অভিজ্ঞতা দেখে নির্বাচন করবেন, বয়স দেখে নির্বাচন করবেন, নাকি শুধুমাত্র টাকা দেখে নির্বাচন করবেন? আচ্ছা, একটা বিষয় সবসময় মাথায় রাখবেন যে সার্টিফিকেট সবসময় সব ধরনের কাজ দিতে পারে না। কারণ সার্টিফিকেট অর্জন করা যায়, কিন্তু হাতের কাজ কাজের মাধ্যমেই অর্জন করতে হয়। একজন মিস্ত্রি যা পারে, অনেক সময় একজন ইঞ্জিনিয়ারও তা পারে না। তো যাই হোক, আপনারা যখনই একজন ডক্টর নির্বাচন করবেন, প্রথমত দেখবেন যে ওই স্যার নিয়মিত কাজগুলো করে কিনা, যদি করে থাকে কি পরিমাণে কাজ করে, তার পূর্বের কাজগুলো দেখার চেষ্টা করবেন। প্রথম কাজ এইটা। দ্বিতীয়ত হচ্ছে সে যে রোগীদের কাজ করেছে তাদের কি অবস্থা, তাদের কেমন আছে, তাদের ফিডব্যাকটা কেমন, সরাসরি রোগীদের থেকে জানবেন। এই হচ্ছে দুইটা পয়েন্ট সবার আগে। তারপরে দেখবেন যে সে যে হাসপাতালে করতেছে তার কোয়ালিটি কেমন, ঠিক আছে কিনা, সে আপনাকে যে সেবা দিবে ব্যয় কত হবে, সে ব্যয়টা ঠিক আছে কিনা। আপনি কম খরচ পেয়েই করে ফেলবেন এমন না, বেশি খরচ হলেই ভালো তা কিন্তু না। তো প্রথমত ডক্টরের অভিজ্ঞতা সবার আগে, এরপরে হচ্ছে তার ক্লিনিকের কোয়ালিটি, এরপরে হচ্ছে প্রাইস, তারপরে হচ্ছে যে ওইখানে গেলে আপনার থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কি না, হাসপাতালে না হোক অন্তত নিকটস্থ কোনোভাবে আছে কি না, এটা দেখতে হবে। তৃতীয়ত হচ্ছে আপনি ডক্টরের কাছে অপারেশনের পরে সার্ভিসগুলো পাবেন কি না, এই বিষয়গুলো খুব ভালো মতো দেখে বুঝে শুনে করবেন, বেস্ট সার্ভিস পাবেন, অবশ্যই চিন্তা করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।